গোমাংসের পর ফের বিতর্কে জড়ালেন সুদীপা। ভারতকে রিপ্রেজেন্ট করতে বাংলাদেশি এক রান্নার শোতে গেস্ট হিসেবে উপস্থিত হয়েছিলেন সুদীপা। তবে সেই অনুষ্ঠানে ভারতের হয়ে গেলেও এপার বাংলার মানুষকে রীতিমতো অপমান করতে দেখা গেছে সুদীপা চট্টোপাধ্যায়কে। সুদীপাকে ওই অনুষ্ঠানে বলতে শোনা গেছে, অতিথিদের নাকি বাসি খাবার খেতে দেন এপার বাংলার মানুষ। এবার এই প্রসঙ্গে সাফাই দিয়ে কি বললেন সুদীপা, চলুন শুনে নেওয়া যাক। ভারতে অতিথিদের দেবতা সমান জ্ঞান করা হয়, কথাতেই বলে অতিথি দেব ভব। কিন্তু বাংলাদেশে সেই রান্নার অনুষ্ঠানে দেখা গেছে ওই শোয়ের সঞ্চালিকা তারিন জাহানকে সুদীপা চট্টোপাধ্যায় বলছেন, আচ্ছা তুমি কখনো গেস্ট এসেছে ফ্রিজ পরিষ্কার করেছো? আমি করেছি। উত্তরে তারিন জিজ্ঞেস করেন, মানে কি? তখন সুদীপা উত্তরে ফের বলেন, তুমি ভালো মানুষ তাই বুঝতে পারছো না। ধরো গেস্ট এসেছে, সেই গেস্টদের জন্য রান্না করতে ইচ্ছে করছে না, আর আমি অত খাটবো কেন, কারণ জানি আমার নামে নিন্দে করে বেড়াবে। তখন ফ্রিজে যা যা খাবার বেঁচে থাকে সেগুলো কেউ খাবে না, সেগুলো সুন্দর করে সাজিয়ে দিয়ে দিই, বেশ একটা প্ল্যাটারের মতো হয়ে যায়। সুদীপার এই বক্তব্যে ক্ষিপ্ত হয়েছে নেটবাসী। অভিনেত্রীকে বয়কটের ডাক উঠলে এই প্রসঙ্গে সাফাই দিয়ে সুদীপা চট্টোপাধ্যায় জানিয়েছেন, ওটা মজার ছলে বলেছি, তাও যদি ওই কথায় কারোর খারাপ লাগে তাহলে ক্ষমা চেয়ে নিচ্ছি। বিনোদন জগতের আরো অন্যান্য খবর নিয়ে ফিরছি, জুড়ে থাকুন আমাদের সঙ্গে।